এই জায়গাটায় মাটি ভরাট করে নিচ্ছে। মাটি ভরাট করলে জায়গা অনেক বড় দেখা যায়, অনেক ভালো হয়। কত সুন্দর হয়ে গেছে।
জানলা হাতে ভালো হয়েছে, বাতাস আসতেছে। এই পাশে আমি গ্যাসের চুলের ধানের রুটি বাজতেছি, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে জায়গাটা না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল 11টা বাজে আপনাদের সাথে যুক্ত হইলাম। জানালার কাজ শেষ, আপনারা জানেন আমাদের বাড়িতে। এখন আবার শুরু হয়েছে এই যে ওয়াশরুমটা, এটা একটু ভালো, ওই যে ভালো মানের টিন দিয়ে সুন্দর করে দিচ্ছি। কারণ আমার একটা পরিকল্পনা আছে, সেটা বলি আপনাদের সাথে। পরিকল্পনাটা কি, মানুষের হায়াত মতো কথা বলা যায় না, কে মরে কে বাঁচে কেউ জানি না, আমরা কেউই বলতে পারি না। ছেলের আগে বাবা মরে, বাবার আগে ছেলে মরে, হায়াত যার যতদিন ততদিন, তাই না? তো চিন্তা করলাম যে ঘর বাড়িগুলো একটু করলাম, টিন টিন দিয়ে সুন্দর করেই করছি, তো ওয়াশরুমটা ভাঙাচোরা রাখবো কেন, এটা একটু ঠিক করে রাখি। কারণ হইলো, আল্লাহ না করুক আমি মারা গেলাম আজকে, কিন্তু আমার মার তো আর ছেলে নাই, আমার মায়ের কিন্তু আর ছেলে সন্তান কেউ নেই যে সে দেখবে এগুলা বা এগুলো ঠিক করে দিবে। তো অতএব এমনভাবে ঠিক করে রাখতেছি যাতে আল্লাহ না করুক আমার যদি কোনো কিছু হয়ে যায় মায়ের আগে, তো অন্ততপক্ষে মায়ের জানায় কোনো সমস্যা না হয় বাকি জীবনটা বেঁচে থাকতে, মানে অন্ততপক্ষে ঘর বাড়ি এইটা যাতে টেনশন করতে না হয়। এটা কিন্তু আমার প্ল্যানিং, এটা কিন্তু আমার পরিকল্পনা। এই জন্য একটু ভালো করেই কাজগুলো করতেছি। আচ্ছা, এটা একটা গেল। আর আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে ইন ফিউচারে, ভবিষ্যতে, তখন আমি আরও অনেক কিছুই করতে পারবো, বাড়ি গাড়ি হাবি যাবে অনেক কিছুই করা যাবে, এটা বিষয় না। তো আমার পরিকল্পনাটা কেমন হইলো একটু জানাবেন। আর এই যে টয়লেটের এটা দিলাম, এই টিনটা দিলাম, টয়লেটের টিনের কালারটা কেমন হইলো একটু জানাবেন। আমি যখন ঘর দেই তখন কিন্তু এই টিনটা পাইনি, এই টিনটা পাইলে এই টিনেরই বেড়া লাগাইতাম আমার ঘরের। হ্যাঁ, কিন্তু এই টিনটা তো তখন ছিল না, তখন খুঁজে পাই নাই, পরে ওই সাদা টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। ওই যে, তো যা হোক, ঘর দিতে পারিনি ঠিক আছে এই টিন দিয়ে, কিন্তু টয়লেটটা তো দিতে পারছি। এই অবস্থা। আর জানালা তো দেখছেনই আপনারা, এই যে জানালার কাজ ওকে হয়ে গেছে। তো সকালবেলা ব্যবসা গরম পড়তেছে অনেকটা, এমন গরম পড়তেছে যে বলার বাইরে। আর আমি একটু অসুস্থ, মানে শরীর ভালো নাই, মনও ভালো নাই, শরীর ভালো নাই। শরীর ভালো না থাকলে মন ভালো থাকে কীভাবে, তাই না? এইটা জানালা খোলে নাই ওরা, নাজমিন, বেশি খোলা হবে না এটা, এটা বিকেলবেলা একটু খোলা হবে, তার কারণ এটা রাস্তার ধারে তো, বাকিগুলো খুলে দেওয়া আছে।
গাছ এমন এক জিনিস, এই গাছ, গাছ আমাদের পরম বন্ধু। গাছ না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না, আমাদের অস্তিত্ব টিকে থাকবে না। এই হলো অবস্থা। কি রান্না করবে আজকে?
গরুর গোস্ত, হ্যাঁ, পটল ভাজি,
গরুর মাংস। ও আজকে তো মিস্ত্রি করে বিদায় না, আজকে তো কাম শেষ।
হ্যাঁ,
ঠিকই আছে,
শাক আনদিমু,
শাক রান্না করবা, গরু মাংস।
পটল ভাজি। বাড়তি সবাই যায় বেশি। গোস্ত আনদিমু মাটির চুলে। তেজপাতা দিলাম, গরম মশলা, ছোট এলাচ, লং, দারচিনি আর পানি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর শুট মরিচ বাটা দিলাম, এটা শুট মরিচের গুঁড়ে, নুন দিলাম, হলুদের গুঁড়ে, জিরে বাটা, মশলা বাটা দিয়ে দাও এক মুড়ে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তেলানি কষানোতে গোস্ত দিয়ে দেবো।
ওই দেখছেন মাটির হাতে ইয়ে করতেছে, ওই দেখছেন।
দেওয়া আছে নাকি?
যা যা দেখে যা।
ভাত বানিয়ে আলু দিয়ে একটু কষানো হতে নেই। তেল তো গোস্তটার মধ্যে তেল খুব, ওই জন্য কত আলু দিলাম।
দেশি আলু মজা লাগে তো,
হ্যাঁ,
দেশি আলু দিলে ভালো।
গরম পানি দিয়ে দিই। শাকের ডলা নট করেছে।
একলাই খারাপ হয়েছে।
তরকারি হয়ে গেছে।
দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, আলু দিয়ে দিই। ব্যবসা গরম, খুব গরম, বৃষ্টি আসবো নাকি আজকে? গরমে কুলেন দা নাকি, অতিরিক্ত ভ্যাবসা গরম, বাতাস নাই। কুমড়োর শাক দিয়ে দিলাম। এই কুমড়োর শাক দিয়ে ছোট আলু শুটকি দিয়ে যে এত মজা লাগে, খাওয়ার মতন না।
দুপুর হয়ে গেছে, খাইতে বসলাম। আজকে যে গরম, আজকে ঘরের ভিতরে ঠান্ডা, আজকে ঘর ঠান্ডা, কিন্তু বাহিরে থাকা যাইতেছে না, গা জ্বলে যাইতেছে, মানে গায়ের মধ্যে ফসকা ফসকা পড়ে, এত কষ্ট হইতেছে আজকে।
আজকে ঘর ঠান্ডা, বাইরে দিন তেলের জন্য বসে
হ্যাঁ, তোমার তো মিষ্টি কুমড়া শাক খাওয়া যাবো না,
না।
তুমি কি নিলে? পটল বাজি, গরু মাংস খাবা না?
হুম,
গরু মাংস খাও।
খামো খামো।
হ্যাঁ হ্যাঁ, খায় না, গরু মাংস খায় না। বিসমিল্লাহ। শাকের তরকারি মজা আছে। মার একটা অভ্যাস খারাপ কি জানো, রান্না বাড়া ঠিকই করবো, খাবো না, খাবো একে বেলা 4টার সময়, সন্ধ্যার আগে গা গোসল করে খায়। লাভ কি দুপুরে খাবার সন্ধ্যা খেলে লাভ কি? যাও তো আমার
ভগবান কি দেই।
যা আছে তাই দাও। মিস্ত্রি টিস্ত্রি সবাই খাইছে, মা আসতেছে, আছে সমস্যা, এক বাটি মাংস আছে তোলা। আলুর টোপলাগুলো বেশি পড়ছে আমার বাগে আজকে। মাংসের তরকারিটা সেই মজা হয়েছে। তুলে দাও, খাও। গতকালকে খাওয়া দাওয়ার পর আর যুক্ত হতে পারি নাই, এখন যুক্ত হয়ে গেলাম আবার। তো সেটা খালু কে সামনে আছে মনে দেখো। তো এখন কথা হইল যে ওই যে সামনে মাদ্রাসা কাজ চলতেছে, আপনারা জানেন, অবগত আছেন, মাদ্রাসা মাটি কাটা কাজ চলতেছে। কিছুদিনের মধ্যেই মাদ্রাসা কাজ শুরু হবে, চলমান হবে ইনশাল্লাহ। আর এখন এই জায়গাগুলো অনেক সুন্দর হয়ে যেতেছে, সবাই মাটি ভরাট করে নিতেছে, এই যে বাড়ি ঘর ধরে অনেক সুন্দর। এই যে এই জায়গাটায় মাটি ভরাট করে নিচ্ছে, মাটি ভরাট করলে জায়গা অনেক বড় দেখা যায়, অনেক ভালো হয়, কত সুন্দর হয়ে গেছে। এই যে এটা হলো মাদ্রাসার জায়গা পুরোটাই। এখানে হলো হাফিজিয়া মাদ্রাসা হবে। আপনাদের সাথে কথা আছে এই হাফিজিয়া মাদ্রাসা নিয়ে, একটু আমি আলাদা কোনো ভিডিওতে বলবো, তাও একটু বলে নিই, যদি কারো কেউ ডোনেট করতে চান এই মাদ্রাসার জন্য অবশ্য করবেন এই জায়গাটাতে। আর সামনে মসজিদ, একে খোলামেলা হয়ে গেছে জায়গাটা, অনেক সুন্দর হয়ে গেছে।
কত সুন্দর খোলামেলা জায়গা, তাই না? অনেক সুন্দর হয়েছে জায়গাটা। খিদে লেগে গেছে অবশ্য। আর বাড়িতে যাই, দেখি বাড়িতে কি অবস্থা। খাগড়াছড়ি থেকে খালার আসছে, মা আর আমার আব্বা চলে গেছে, ওনাদের সাথে একটু ঝগড়া হয়েছে, মন মালিন্য হয়েছে আমার, ওনারা আর আসবে না হয়তো। আর খালারা আসছে। আমার কথা কি জানেন, মানে যেই হোক, ও নাজমিন অসুস্থ, নাজমিনের জন্য ওষুধ নিলাম আবার, যেই হোক বদমাস যেই হোক, সে তাকে বদমাশ বলতে হবে। আমার বাবা বদমাশি করছে, আমার বাবাকে আমি বদমাশি বলে দিচ্ছি যে আপনার এই এই সমস্যা, উনি মন খারাপ করছে, করলে তো আমার করা কিছু নেই। এটা হলো কথা। বাড়িতে যাই, খিদে লাগছে তো খাইতে হবে, এখন ওষুধ খাইতে হবে, নাজমিনকে ওষুধ দিতে হবে, আমারও খাইতে হবে, খিদে লাগছে। দেখি আজকে বাড়িতে কি অবস্থা। গ্রামে হলো কি, গ্রাম ভালো ঠিক আছে, কিন্তু আত্মীয় স্বজনদের সাথে মেশা যাবে না, সত্যি কথা। কারণ এরা খুবই বদমাশ, নিজের আত্মীয় স্বজনই বেশি বদমাশ, অন্য মানুষ তো দূরের কথা, নিজের গুলোই মানে বেশি সমস্যা। পাড়া প্রতিবেশী ভালো, কিন্তু নিজের জ্ঞাতি গোষ্ঠী এগুলো খুব সমস্যা করে। মনে করেন আমার মামা খালা, আমরাই সমস্যা, মানুষদের সমস্যা তা না, কিন্তু এই হলো অবস্থা। রুটি সকাল সকাল রুটি না, ধানের আটা রুটি খাই, তারপর আবার খেজুর গুড় দিয়া। খেজুর তো অরিজিনাল গুড়টা
বললাম যে বেশি হয়েছে এখন শর্ট পড়ে।
হোক সমস্যা।
জানার মা দুটো খেলো।
মামি হয়েছিল না, বিসমিল্লাহ।
হুম।
গুড় দিয়ে রুটিতে ভালোই লাগে, অনেক টেস্ট হয়েছে। ধানের আটা না।
হুম।
নাজমিন কি খেলো ভাত?
ভাত খাইছি।
হঠাৎ করে নাজমিনের কি হইল? ভালো মানুষ, কালকে রাতে এই যে জ্বর, আর যে ওর কান্না, গা মানে ফেটে যাইতেছে ওর জ্বরে। পরে যে মালটা দেওয়া হয়েছে, ওষুধ আনলাম, ওষুধ খাইছো?
হুম।
ও ওষুধ খাইছে, ভালো হয়েছে।
কি ঠান্ডা লাগতেছে, মনে হয় কম্বল গায়ে দিয়ে হল।
তো গায়ে দাও, কম্বল গায়ে দাও, ওষুধ খাইছে না, ভালো হয়ে যাবো, আস্তে আস্তে ভালো হবো। মালটা খাও, ঠিক হয়ে যাবো। জ্বর আসলে মালটা খাওয়া লাগে। তো হঠাৎ করে তোমার জ্বর আসলো, কারণটা মানে মানুষের তো একটু বোঝা যায়, তোমার তো বোঝা গেল না, অজগুবি।
মালটা তো খাই হতো না।
আর দুপুর রাইতে জ্বর শুরু হয়ে গেছে।
ভালো মানুষ শুনলাম তো উনি
জানলা হাতে ভালো হয়েছে, বাতাস আসতেছে। এই পাশে আমি গ্যাসের চুলের ধানের রুটি বাজতেছি, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে জায়গাটা না?
হ্যাঁ,
রুটি বানাও, সবাই খাইলো রুটি।
ও তো গল্প করতেছে,
আর এরা যে এত গল্প করে,
এরা খুব পেঁচাল পারে, আমার আগ উঠে যাইতেছে এখন।
খাওয়া বাদ দেখান গল্প করে
খায়ও না।
না, খালি পান মুখে দিবার গল্প করে।
সকালবেলা নাস্তা পানি শেষ করলাম। খালি চিল্লা ফাল্লা করে বাড়ির মহিলা মানুষ, বুঝছেন, এটা খুব খারাপ লাগলো। মানে ওদের যে কি গল্প, এ গল্পের কোনো শেষ নেই। কয়েকটা মহিলা এক জায়গায় হইছে সকাল সন্ধ্যা। আমি কিন্তু আপনাদের বলতেছি না, আবার আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে সব মহিলাই যে সমান তা না। মহিলা মানুষ আবার দেশ চালায়, মহিলা মানুষ এমপি মন্ত্রী হয়, হ্যাঁ, তো সব মহিলাই যে এক হবে তা না। আমি আমার মা খালাদের কথা বলতেছি। খাগড়াছড়ি খালা দুইটা আসছে, মা আমার মামি খালা, আমার বাড়ির খালা, একেবারে শুরু করছে। ওদের যে কি গল্প, এই গল্পের কোনো শেষ নাই। খাওয়া দাওয়া বাদ, খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু গল্পই করে, পান খায় আর গল্প করে। কোন জ্বালা। হ্যাঁ, পরে বাড়িতে বের হয়ে আসলাম যে গল্প করো তোমরা, আমি গায়ে খাই, আমার পেট শান্তি, দুনিয়া শান্তি। ওরা গল্প করতেছে, আমি এদিক বের হয়ে আসলাম। তো যাই হোক, আপনাদের সাথে আজকে এতটুকুই। আমিও অসুস্থ, তেমন একটা ভালো না, নাজমিনও অসুস্থ হয়ে গেছে। আবার আমার বাবুটা একটু ডাক্তার দেখাতে হবে, মানে আমার মনে হয় পেটে সমস্যা, মানে ইয়ে করার সময়, প্রসাব পায়খানা করার সময় কান্নাকাটি করে, একটু ডাক্তার দেখাবো। তো এই হলো অবস্থা, আর কি বলবো, সময় পাই না। যতটুকু পাই আপনাদের সাথে যুক্ত থাকি, যুক্ত থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তবে এই দুই একদিনের মধ্যেই আবার ভালোভাবে আপনাদের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি, দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।